বিশালগড় বাইদ্যারদিঘি এলাকায় হানিফ মিয়া আনারস বাগান চাষ করে সংসার প্রতিপালন করেন। তাছাড়া হানিফ মিয়ার আনারস বাগানে পাম চাষ করা হয়। পাম চাষের মাধ্যমে কৃষক হানিফ মিয়া আরও স্বাবলম্বন হয়ে ওঠার জন্য সরকারি দফতর থেকে সাহায্য করা হয়। হানিফ মিয়া 21 বছর ধরে এই বাগান করে যাচ্ছেন। সোমবার দুপুরে বিশালগড় বাইদ্যারদিঘি এলাকায় কৃষক হানিফ মিয়ার আনারস বাগান পরিদর্শনে যান বিধায়ক সুশান্ত দেব সহ এক প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন বিশালগড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, বিশালগড় বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি তপন দাস সহ সরকারি দফতর আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হানিফ মিয়া জানান, এই বছর আমরা আম বাগানের আনারস দিল্লি বিক্রি হচ্ছে। খুশি কৃষক হানিফ মিয়া। কৃষক হানিফ মিয়ার পাশে দাঁড়িয়েছেন বিধায়ক।
তিনের থেকে এটা করতে আছি, আজকে 25 চলে, তাহলে প্রায় 21 বছর আমি, হ্যাঁ, 21 বছর আমি বাগানটা করতেছি।
ফলন কিরকম
খুব ভালো ফলন, আর আমার এটা খুব মিষ্টি, আমার এটা চাহিদা খুব ভালো।
বছরে কত টাকা করে বেচেন?
বছরে ধরুন না প্রায় আমি 1 লক্ষ টাকার মতো বেচি।
এবছর?
এবছরে প্রায় 60-70 হাজার টাকা এই পর্যন্ত আমার বেচা হয়ে গেছে।
আরও কি রয়েছে ফল?
হ্যাঁ, আরও ফল আছে।
কোথায়, এই বছর কোথায় দিয়েছেন আপনি?
ফলটা আমি বেশিরভাগ বিশালগড়ে বিক্রি করি, বিশালগড়ের লোকাল এটা আমার এটা বেশি খায়।
আর এবছর?
এই বছর আমি বিশালগড়ে বেশিরভাগ। আর এই বছরে এই বছরে দিল্লি আমার মালটা যাইতে আছে আনারস।
কোথায় দেওয়া হয়েছে? এই প্রথম?
এই প্রথম।
কি মনে করছেন, কেমন লাগছে আপনার?
আমার কাছে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
কি নাম আপনার?
আমার নাম এমডি হানিফ।
বাড়ি?
বাড়ি দদনগর।
আপনার বাড়িতেই করতেছে?
হ্যাঁ, আমার বাড়িতে।
হঠাৎ করে এই উদ্যোগ মানে নেওয়ার কারণ কি?
এটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে এটা করতাম। এটা ছোটো থেকেই মানে আমি একটা ফল ফসলি করতাম, ফল ফসলি করতাম, আমার কাছে এই আনন্দ, তো আমি এটা আরম্ভ করি।
কত টাকা করে বাজারে বিক্রি করতে আনারস?
আমি পর্যন্ত এটা আমি রেট পাইছি 20 টাকা, 22 টাকা, 24 টাকা, 30 টাকা পর্যন্ত পাইছি।
দপ্তর থেকে কি হেল্প করা হচ্ছে আপনাকে?
খুব ভালো হেল্প করে।
এবছর কি কি দেওয়া হয়েছে তাদেরকে?
এবছর এখনও দিছে না, না দিলেও তারা আমার আশা ভরসা দিছে।